السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أنا سون بكدون. جما الله أكبر. الله أكبر. الله أكبر. كبيرا. প্রিয় ভাইয়েরা আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন তিন দিন আগে আসছো আচ্ছা মার্শাল মাস পেকোয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবেন শা আল্লাহ আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মাশাল ঠিক আছে উখিয়া উখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা আসছে মার্শাল আতনামান রামু থেকে কারা রামু রামু এই যে রামুবাসী মহেশ থেকে কেউ আসছেন এটা তো মহেশ প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া কুতুব দিয়া আছে আচ্ছা ওর ঈদগাও থেকে আসছে আল্লাহ আকবর আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মার্শাল্লাহ মাসাল্লাহ মার্শাল্লা আচ্ছা সাতকানিয়া লোহা কেকে কে কে মার্শাল বারাকালিক তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতেই তোমার সময় চলে যাবে হ্যাঁ আল্লাহ আকবার আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক তার মানে বুঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই সব আল্লাহ চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি ঠিক আছে সিলেট থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশল্লা দিনাজপুর আল্লাহ কবুল করুন ব্রাহ্মণবাড়িয়া